Welcome to নকলা উপজেলা। সাইকেলে বাংলাদেশের চারশো পঁচানব্বইটি উপজেলা ভ্রমণের আজকে আমার বাষট্টিতম উপজেলা শেরপুর জেলার নকলা উপজেলায়। সম্পূর্ণ উপজেলাটা একটু ঘুরে দেখার চেষ্টা করব। একই সাথে উল্লেখযোগ্য বেড় শিমুল গাছ তো থাকতেছেই, এবং রাতে এক প্রাণবন্ত আড্ডা এবং পাইস্কা বাইপাসের পাঁচ টাকার বেলচা, যেটা আমার কাছে অত্যন্ত দারুণ লাগছে। সেই সাথে গ্রাম বাংলা হোটেলের কলিজা ভুনা, আহ সে কি অসাধারণ। চলেন আজকে আড্ডায় আড্ডায় আমরা ঘুরে আসি নকলা উপজেলা।
স্বাগতম স্বাগতম মাইলস্টোন পৌরসভার।
রোডটা খুবই খারাপ, সম্পূর্ণ রাস্তাটাই। আরেকটা রোড ছিল বাম সাইড দিয়ে, সে রোডটা দিয়ে আমি আসলে যাই নাই। ভাবলাম যে এই এই রোড দিয়ে যাবো, ওই রোড দিয়ে ঢুকবো।
আসসালামু আলাইকুম, welcome to নকলা উপজেলা, যেটা শেরপুর জেলার একটি প্রশাসনিক এলাকা। আমি একটা বাইপাস রোড দিয়ে আপনার এই নকলা উপজেলায় ঢুকছি। এটা হচ্ছে ময়মনসিংহের দিকে সরাসরি মনে হয়। আর এখানে একটা শিমুল তলা নাম করা একটা জায়গা আছে মনে হয়, সেখানে আপনার একটা প্রায় হ্যাঁ বারোশো তেরোশো বছরের পুরাতন একটা শিমুল গাছ আছে। সেটার দেখার উদ্দেশ্যে মূলত এদিকে রওনা করা, এবং এসে অভিজ্ঞতা খুবই খারাপ। চন্দ্রকোনায় চলে আসছি এবং নামটা খুব শ্রুতিমধুর আমার কাছে, চন্দ্রকোনা। অ্যান্ড একটা সময় এই জায়গাটাই উপজেলা হিসেবে নামকরণ করার কথা ছিল, আর হয় নাই আসলে। এখানে জমিদারের আসলে খাজনা আদায় করতো এইখানেই। আপনারা এই চন্দ্রকোনার একটা নৌবন্দর আছে মনে হয়, এইখান থেকে সরাসরি কলকাতা এবং বিলেতের নাকি সরাসরি রেস চলতেছে। ওরা, আমি ওদের সামনে থেকে নর্মাল স্পিডে বের হয়ে গেছি, আর ওরা আমার দেহে রেস দিল আর কি, কয় টানুন টানুন দেহি। একটা জিনিস চিন্তা করতে কেমন লাগে যে একটা গাছ চার পাঁচশো বছর ধরে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এটা হচ্ছে শতবর্ষী শিমুল গাছের সামনে আমি দাঁড়ায় আছি এবং এইখানের লোকজন দাবি করে, একজন দেখছিলাম প্রায় বলতেছে যে আনুমানিক যারা আসলে এই যে বিজ্ঞানী আছে আর কি, আপনার উদ্ভিদ বিজ্ঞান নিয়ে যারা পড়াশোনা করে এবং যারা রিসার্চ করতে আসছিল, তারা নাকি দাবি করছে যে এটা বারো তেরোশো বছরের উপরে গাছ এবং এর পাশে গেলে নিজের এতটাই ক্ষুদ্র মনে হয় এবং ক্যামেরার লেন্সে এটা অনেক নগণ্য লাগে। ক্যামেরার লেন্স দিয়ে আসলে এর পরিধি আসলে বোঝা মানে সম্ভব না আসলে। হ্যাঁ, আমি কই আছি দেখেন, আমি এক ছোট্ট আসলে এই অ্যাকশন কই আছি আর আমি কই, হিউজ এটার।
সুবিশাল। এটা হচ্ছে এখানে লেখা আছে প্রায় এক বিঘা জমির উপরে এটা, বাট আসলে এটা না, ভেঙে চড়ে গেছে অনেক, এইগুলা নষ্ট হয়ে গেছে বিভিন্ন সাইডগুলা। আর আর এইখানে একটা এইখানে একটা ইন্টারেস্টিং জিনিস আছে, এটা অটোমেটিক্যালি গাছের সাথেই দেখে মনে হয় কোনো হাতি আসলে রেস্ট নিচ্ছে, এরকম শুয়ে আছে। দেখেন এটা হচ্ছে হাতির যে চোখ এবং এটা হচ্ছে সুর, এটা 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 হইতেছে আপনার সুর, আর এটা হইতেছে আপনার <laughs> পা। একদম অবিকল যে হাতি এই গাছটাকে ঘাড়ে করে নিয়ে শুয়ে আছে <laughs> এরকম লাগতেছে এটা দেখার পরে। আসলে অনেক বিশাল। এবং এইখানে ছোট্ট করে এই শতবর্ষী বেড় শিমুল গাছের ই দেওয়া আছে, ছোট্ট করে তথ্য দেওয়া আছে। আর এইখানে কিছু ছিল নাকি ভাই? এখানে কিছু ছিল নাকি, নাকি এটা এমনি?
দান বাক্স ছিল।
ও দান বাক্স, আচ্ছা আচ্ছা। এটা আর এখানে আরেকটা জিনিস আছে এই সাইডে, এখানে আসলে এই ভাই এইখানে ডাল ছিল না বিশাল বড়?
পুরাটাই বড়
আচ্ছা আচ্ছা, পচে গেছে নাকি, নাকি মরে গেছে, ভেঙে গেছে?
ভাঙ্গে গেছে,
আচ্ছা আচ্ছা, এখানে মানে আমি গেস করতে পারতেছি বিশাল বড় যে এইটা ছিল আপনার এই পাশের যে প্রকাণ্ডটা ছিল সেটা আসলে নষ্ট হয়ে গেছে, এবং এই সাইডেরটাও এই সাইডেরটাও সেম। তো সবকিছু মিলে বলাই চলে যে সবকিছু মিলে দেখি যদি একটা আছে রাজনগর, রাজনগর। আর যদি এই সাইডটা আপনারা দেখেন, যদি এই সাইডটা আপনারা দেখেন তাহলে হইতেছে এই যে মানুষ রেস্ট নিচ্ছে এরকম মনে হয়, দেখলাম আর কি। এই অ্যাঙ্গেলটাও দেখেন জাস্ট। ভাই আপনাদের দিচ্ছি না, সমস্যা নেই। হ্যাঁ, আর এই সাইডটাও মোটামুটি বিশাল একটা ই আছে, মানে সুবিশাল দাঁড়িয়ে আছে। নকলা উপজেলায় দর্শনীয় স্থান বলতে আসলে তেমন কিছুই খুঁজে না পাইলেও এই গাছটার সন্ধান পাইলাম, এবং প্রায় সদর থেকে অনেক দূরে না, প্রায় বারো কিলোমিটার দেখলাম এখানে লেখা আছে, বাট আরও আসলেই দূরে। আমি যেখান থেকে আসছি সেখান থেকে অলমোস্ট বত্রিশ কিলোমিটার হয়ে গেছে। এটা লেখা আছে শেরপুর জেলার নকলা উপজেলা হতে, ও নকলা থেকে, নকলা সদর থেকে প্রায় দশ কিলোমিটার দূরে এইটা। আর এই গ্রামের নাম হচ্ছে রাজনগর,
নারেন খোলা।
নারিনখোলা। নারিনখোলা, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার নারিনখোলার ভিতরে পড়ছে। আর এখন যদি সদরে যাইতে চাই তাহলে এই রোড দিয়ে কি যাইতে পারবো ভিতরে?
এই রোড দিয়ে আসলেই বিশাল। আর এই বট গাছগুলা মানে বট গাছের মতোই হয়, মানে শিমুল গাছগুলা এরকম দেখি নাই আমি, বাট বট গাছ দেখছি এরকম অনেক, বাট শিমুল গাছ এত বড় আসলে এটাই আমার প্রথম দেখা আসলে।
এটা অনেক আরো বড় আছে, অনেক ডালপালা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখেই বোঝা যাচ্ছে যে আরো অনেক বড় বড় ছিল। যে এই সাইডে আপনার বিশাল বড়, মানে গেস করতে পারতেছি যে বিশাল বড় ডাল ছিল, এবং এই সাইডে এই সাইডে ছিল এবং ওই সাইডেও ছিল।
এই সাইডটা মারা গেছে, ওই সাইডটাও মারা গেছে।
এই দেখেন, এটা তো ছিল ছিল, সাথে এই সাইডেও একটা ছিল অনেক বড়। নকলা উপজেলার নামকরণ করা হয় নাখলা। নাখলা এর অর্থ হইতেছে আপনার খেজুর, হুম, মানে আরবি অর্থ, এটা একটা আরবি শব্দ এবং আর এর অর্থ হচ্ছে আপনার খেজুর। সেটা থেকে ধারণা করা হয় যে এটা আসলে অনেক প্রাচীন একটা জনপদ এবং এখানে আগে হিন্দুদের অনেক বসবাস ছিল। একটা সময় প্রতিবেশী দেশে ভারতে এখানে হিন্দু যারা ছিল তারা চলে যায়, হুম, এবং এই যে নকলা আপনার চন্দ্রকোনা নাম করে যে জায়গা আছে, এখানে একটা মানে নৌবন্দর ছিল। এই নৌবন্দর থেকে সরাসরি কলকাতা এবং বিলেতের কোনো একটা জায়গায় সরাসরি নৌ যোগাযোগ ছিল আর কি এই বন্দরের মাঝে। হ্যাঁ, এবং এই জন্য ব্রিটিশরা এবং এই জায়গাটা চন্দ্রকোনা ছিল হইতেছে মূলত আপনার মানে ব্যবসায়িক কেন্দ্র, খাজনা আদায় করা হতো মূলত আপনার ওই চন্দ্রকোনায়। তারপরে ব্রিটিশরা চিন্তা ভাবনা করছিল যে ওই চন্দ্রকোনাকেই উপজেলা হিসেবে মানে ই করবে আর কি। সো তা হয় নাই সামহাও, এখন হইতেছে এই নকলাই হইতেছে আপনার উপজেলা। এখন বাজে কত? এখন অলমোস্ট সাড়ে তিনটা বাজে। সদরের দিকে আগাই। চারটা বাজে ভাই, ডাল দিয়েন ভাই। বিকাল চারটা বাজে, আমি এখন সকালের খাবার খাইতেছি অ্যাকচুয়ালি। রুই মাছের পোনা আর কি ষাট টাকা, আর ভাত মনে হয় পনেরো টাকা করে।
আচ্ছা, ভাই সাইকেলে ভ্রমণ করতেছে।
ও মাশাল্লাহ মাশাল্লাহ।
জি জি জি, আপনি নিজের পাই নেন
বন্ধু বান্ধব ভাই সবাই আছে ওদিকে মংলাতে আপনাদের।
কিছু খাওয়াই যাম ভাই।
না আজকে না ভাই, এখন সদর মাত্র খাওয়া দাওয়া করছি, নকলা নকলা যাচ্ছি।
তাহলে ওই নকলা আসলে
আমার ভাই মিট আলামিন ভাই, ভাইয়ের সাথে
আমি আপনাদের
ও আচ্ছা আচ্ছা,
থাকবো আজকে।
হসপিটালে জব করি।
আমাদের নকলা হসপিটালে হাসান।
অনেক অনেক ধন্যবাদ, আজকে অনেক অনেক ভালোবাসা পাইছি যে রাস্তা থেকে।
অবশ্যই।
হ্যাঁ, এই ভাইরাও মনে করেন যে নকলা যাওয়ার পথে আরেকজন ছিল, ভালো ভালোবাসা পাইছি। Thank you, thank you, okay ভাই, আসসালামু আলাইকুম। শামীম ভাই মাটির মানুষ।
আমি আর শামীম ভাই কুত্তা রাইড দিতাম। কুত্তা রাইড কি জানেন?
এ তাহলে তো তাহলে তো আপনি মনে হয় সাইমুমটা চিনেন, সাইমুমটা চিনেন?
হ্যাঁ, আমি তো আরিফ সাইকেলের সদস্য।
এই ডিজাইন, এই ডিজাইন সাইমুমের করা।
হ্যাঁ, সাইমুন ভাই তো অনেক ডিজাইন করে।
আচ্ছা, মিট আলামিন ভাই। আলামিন ভাই হইতেছে রাজশাহীর মানুষ, সে একদম বর্ডারের শেরপুরের আছে, বুঝতে পারছেন? এইখানে হইতেছে ভাইয়ের পোস্টিং, আর ভাই আমাকে এইমাত্র রিসিভ করলো আর কি। Thank you so much এবং কৃতজ্ঞতা। এবং এই রোডটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে। ভাই কিন্তু ফ্রি টাইমে মানে এক্সপ্লোর করে আর কি, এই যে শেরপুরের যে গ্রামগঞ্জগুলো আছে, এটা শুনে ভালো লাগতেছে। আর ভাই আমার প্রিয় সাইকেলটা চালাতেছে, core project three point zero, আমার একটা ছিল এক সময়।
ইনশাল্লাহ।
আলামিন ভাইকে অনেক অনেক ধন্যবাদ। এই বাইপাসের যে একটা রোড পাইছি এত সুন্দর, আসলে সারা দিনের ক্লান্তি, যে কোনো কিছু না পাওয়ার আক্ষেপ, কোনো কিছু দর্শনীয় স্থান বা ভালো কিছু দর্শনীয় স্থান না পাওয়ার আক্ষেপ ঘুচায় যায় জাস্ট একটা সুন্দর দৃশ্যে। সো এটা হইতেছে তেমনই একটা জায়গা, বাইপাসের সাথে একটা রোড আছে, যদিও এটা ড্রোন ভিউ দিয়ে ভালো লাগে, বাট অ্যাকচুয়ালি যারা সাইক্লিস্ট এদের ভালো লাগবে I believe. ভাই ভাই সাইক্লিস্টদের আর কিছু ভালো লাগুক বা না লাগুক, ভালো রোড দেখলে তাদের মানে মনে হবে যে একশো কিলো মারি, এরকম একটা অবস্থা।
অবশ্যই অবশ্যই। এইখানে তো সাইক্লিস্ট কেউ আসেনি, একমাত্র আপনি আসছেন আর আশরাফুল গ্রামে নিয়ে আসছে এখানে। তাছাড়া আর কাউকে এইভাবে পাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন আমরা আগাই তাহলে।
চলো।
পাইস্কা বাইপাস, আর এই জায়গা এলাকার নাম মানে কি লাভা, লাভা।
লাভা ব্রিজ পার হলে লাভা।
আর আর ওই জায়গার নামটা ভাই শ্মশান, শ্মশান রোড। ওরে ভাই, এই জায়গাটা কাপল হইলে উপর দিয়ে শট নিলে যা লাগতো ভাই, লাল ড্রেস পরা বা একটা মানে কালারফুল।
কাপল কাপল সারাদিনই থাকে, কাপলদের জায়গা এটা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এই যে রেস্টুরেন্ট করছে
খুবই সুন্দর সুন্দর রোডটা, সাথে রাস্তার দুই ধারে যে গাছের সারি, মনোরম। গোধূলির শেষ লগ্নে আলামিন ভাই কি দেখাইলো, কোন ঝলক।
ভালো আছে।
আমরা ওইটাছে আপনার বাজার ঘুরতে আসলাম আর কি, নকলা বাজার ঘুরে দেখাইতেছে আর কি।
নকলা বাজার।
আর এই জায়গাতে শুটকি মানুষ খুব খায়। হ্যাঁ শুটকি মামা, কি চাপা শুটকি না বলে কি ওইটা কই মামা? এটা কি মামা? দেশি বুটি। আর ময়মনসিংহে যে একটা ফেমাস শুটকি আছে না, ওটা কি? ওটা কি তা মামা, নাম চাপা। ওইটা বলে এই যে পুঁটির মতোই, হ্যাঁ পুঁটি মাছের মতোই বড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো সামনে গাই। চলো এটা এটা অনেক ছোট না? ছোট লোকে। এটা কি? এটা মলা, মলা। আচ্ছা ওই যে ই খায় না আপনার ময়মনসিংহেরা চাপা শুটকি খায় না? এইটা কি পুঁটি? এটা ওই পুঁটি মাছ কয়, চাপা কয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খাওয়াইছিল কিন্তু খুব মজা লাগছিল। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইগুলো মনে হয় কি চিংড়ি।
এই চিংড়িগুলা কি দিয়ে খায়?
হ্যাঁ,
বর্তমানে খায় নাকি
ভর্তার সঙ্গে খাই, বিভিন্ন তরকারির মাধ্যমে খাই।
ভাই? জিনিসপত্রের দাম কমছে নাকি ভাই? নাকি হাতের নাগালে আছে সবকিছু আমাদের? কত করে বেগুন? আচ্ছা আচ্ছা আচ্ছা, পাতাকপি একশো আশি কেজি। আচ্ছা ষাট সত্তর একশো আশি। সিম কত ভাই? একশো ষাট টাকা। না এখন হাতের নাগালে আমাদের আসে নাই।
জি, আমরা নিজেরা বানাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি খায় দেখে নেবেন ভাই।
বুঝতে পারছেন?
তোমার সাইজও মাশাআল্লাহ ভালো বড় আছে।
এটা কি মিষ্টি? এটা এত বড় বড়
এটা হলো বালিশ মিষ্টি।
বালিশ মিষ্টি। আচ্ছা আচ্ছা,
বগুড়ায়।
আমরা রিক্সা রাইড করতেছি, হ্যাঁ, আমি আর আলামিন। আর সত্যি কথা বলতে এই যে ঝিরি ঝিরি বাতাসটা যে লাগে না, হালকা গরম পড়লে রিক্সায় চললে যে প্রশান্তি পাওয়া যায়, এটা আসলে আমি এনজয় করি। এবং ওর সাথে কথা বলতে বলতে একটা জিনিস কথা হচ্ছিল, সেটা হচ্ছে গাজীপুরে এই ধরনের রিক্সা পাওয়া যায়, খুবই কিউট দেখতে। এবং ওইটাও আমার এরকম অভিজ্ঞতা আছে সন্ধ্যার পরে। হ্যাঁ, তো বাই সামহাও ও এই বিষয়টা মানে মেনশন করছিল না, আমি বলার আগে ও বলতেছিল বিষয়টা, ভালো লাগছে আমার কাছে।
রাজশাহীতে যদি কখনো যান, রাজশাহী শহরটা এইভাবে রিক্সা নিয়ে ঘুরবেন, অস্থির লাগে।
হ্যাঁ, রাজশাহী রাজশাহী। আচ্ছা, গ্রাম বাংলার ঘুরতে ঘুরতে গ্রাম বাংলার ভাতের হোটেলে চলে আসলাম। কি ভাই, চেপা চেপা না এটা?
চেপা শুটকি দিয়ে ডাউল দিয়ে তো পাতলা ডাউল দিবে,
আর আছে কলিজা। এই জায়গায় নাকি আপনার সব ট্রাক ড্রাইভাররা খাইতে আসে এই বাইপাসে, এই জন্য এরপর মানে এমনি ফেমাস এই সব জায়গাতে আশেপাশের থেকে, ইভেন শেরপুর থেকেও নাকি অনেক জন্য এখানে মানে খাওয়া দাওয়া করতে আসে গ্রাম বাংলা হোটেলে। আর চেপা শুটকি আশা আশরাফুল খাওয়াইছিল, মানে ময়মনসিংহ ভালো লাগছিল।
পাতলা ডাউল আছে। জি ভাই,
কেমন কলিজা?
অস্থির, মাশাআল্লাহ ভালো আছে ভাই।
হুম, অন্যরকম স্বাদ কলিজায় আপনার। সো আপনারা আসলে ট্রাই করতে পারেন এখানে। এটা কি রেডি মামা? চা রেডি?
হ্যাঁ, চার
আচ্ছা আচ্ছা মামা, এই বেল চাবিতে কি বেল দেন?
হুম, বেল দিয়ে তুই।
আচ্ছা আচ্ছা, বেল চা খাইতেছি, এটা নাকি এখানে খুব ফেমাস। কত করে? কয় টাকা?
কত, পাঁচ টাকা না দশ টাকা? পাঁচ টাকা। হ্যাঁ, কত, পাঁচ টাকা না?
সিরিয়াসলি? আচ্ছা, এটা কি দেন? মানে বেল, বেল কি আছে
অন্য কিছু নাই তো, কোনো মেডিসিন এই জাতীয় কিছু?
না? কাইটা শুকায় তারপরে ওই অংশগুলো দেন। আচ্ছা আচ্ছা, আর এই যে চাপাতি নাই? চাপাতিও না এটা?
এটা শুধু বেল। ভাই, আমি তো ভাবতাম যে চাও আছে। আল্লাহু আকবার।
টেস্ট অ্যামেজিং। এই তো ফুল বেল, ভেরি ইন্টারেস্টিং। এর ভিতরে আপনার শুধু বেলের অংশই দেওয়া, এর ভিতরে কোনো চাপাতি নাই, কিন্তু বেল শুকায় তারপরে এটা দিয়ে জাল দিয়ে জাস্ট চিনি দিয়ে দিয়ে দেয়।
এটা হচ্ছে আপনার বাইসকা বাইপাস, নকলা উপজেলায়, শেরপুর জেলার। দামেও সস্তা, একদম পাঁচ টাকা মাত্র। কেমন লাগছে তোমার কাছে? তুমি তো মনে হয় আগে আগে খাইছো, আগে তো মনে হয় জানতা না যে এর ভিতরে কোনো ই দেয় না।
অস্থির ভাই, আগে খাইছি, এবার দিয়ে মনে হয় আট দশ বার হবে। আমি ভাবতাম তো চা দিত, চা পাতি মিক্সড করে বেল দিয়ে চাটা হতো, এত সুন্দর কালার আসছে বেল থেকে, আল্লাহ।
হ্যাঁ, অ্যানাদার ডে ইন নকলা উপজেলা। আজকে আমার নকলা উপজেলায় তৃতীয়তম দিন। গতকালকে সম্পূর্ণ রেস্টে ছিলাম, ভিডিও এডিটিং করছি এবং আজকে আজকেও ভিডিও এডিটিং করছি এবং বিকালবেলা আশরাফুল আসছে ময়মনসিংহ থেকে, আর পিছনে তো অ্যাজ ইউজুয়াল আলামিন আছেই। তো আমরা তিনজনে একটু ঘুরতে বেরোইছি আশেপাশের বাইপাস দিয়ে, কিছু সুন্দর সুন্দর জায়গা আছে নাকি, মানে লোকাল, তো সেগুলো ঘুরবো আর কি। চলেন <laughs> ঘোরা যাক আর কি। আর আলোর বিপরীতে এই জন্য মনে হয় কালো।
খুঁজে বেড়াই সকাল দুপুর রাতে, তোর প্রেমেতে অন্ধ হলাম।
দুই লাইনকে স্টপ, আবার ওখান থেকে শুরু করে। এই আপনি দেখেন এইটুক গিয়ে আপনার গলায় অবস্থা,
আরে ভাই গান আমি গাচ্ছি, আপনি গাচ্ছেন নাকি?
কি বিনোদন।
রাতের বিনোদন।
আমি তোমার উপরে সন্তুষ্ট।
ধন্যবাদ ধন্যবাদ ভাই, ধন্যবাদ। সেরা।
আমি খুব এক্সাইটেড এই গানগুলা সবগুলা এই একটা ভিডিও রাখতে, বাট দেখলাম কি এই একটা ভিডিও রাখলে ডিউরেশনটা অনেক বড় হয়ে যাবে আর গানগুলা রাখতেও পারতেছি না সেই জন্য। সো এই ভিডিওগুলার যে গানগুলা আমাদের যে অ্যাকচুয়াল প্রাণ খুলে যে আড্ডাটা হয় মূলত, সে এই আড্ডার ভিডিওটা নেক্সট এপিসোডে সম্পূর্ণ রভাবে পোস্ট করার চিন্তাভাবনা আছে। এই জন্য আপনারা যারা অ্যাকচুয়ালি আগ্রহী তারা ওই পরের যে এপিসোডটা আসবে আগামী এই একদিন পরেই যেটা আসবে, সো সেটা আপনারা দেখতে পারেন। আর এখানে ছোটো ছোটো অংশ রাখতেছি জাস্ট এই উপজেলার অংশ হিসেবে, বাট আমার কাছে এত ভালো লাগছে, এত প্রাণবন্ত আড্ডা কত বছর যে আমি দেই না। সো thank you হইতেছে আপনার সৈকত মাহমুদ ভাইকে, অ্যাট the same time আমাদের আলামিন ভাই এবং সাথে যারা ছিল আশরাফুলকেও এবং আরেক ভাই ছিল। সো অনেক অনেক ধন্যবাদ এই আড্ডাকে প্রাণবন্ত করার জন্য।
এখন যদি ধরেন ফুল ফুটেছিল মনের
ছিল মনের বাগিচায়।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, তোমার হৃদয় ভেঙে যায়।
ওই ওই যখনই ও ও যখনই যেখান যেখানে আ আমি তখন এইটুকু ওর সাথে গলা মেলাই।
এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে ভয় আমার কাটে না, চাঁদ কেন আলো দেয় না, পাখি কেন গান গায় না, তারা কেন পথ দেখায় না, তুমি কেন কাছে আসো না।
ভাইয়া অ্যাকচুয়ালি এখন ব্যাপারটা কি, মানে এখন আমরা জেনারেশন এখন আপডেট হয়ে গেছি তো, এই ছবিগুলা এই মুভিগুলো কিন্তু আমরাও দেখছি।
ওই শুধু নীলিমায় মন হারিয়ে যেতে চায়, যেথা সময় থেমে রয় তোমারই আশায়। নীলা তুমি কি চাও না হারাতে ওই নীলিমা, যেখানে দুটি মন এক হয়ে ছবির মতো জেগে রয়।
এই গানটা বাংলাদেশে মানে মোস্ট পপুলার একটা গান, এবং মাইলসের আমি ডিরেক্ট লাইভ শো দেখছি তো, আর বাপরে বাপ যখন গায় গানটা
মাইলসের গান তো জোস। অস্থির অস্থির না?
খুব সুন্দর একটা গান।
আরে মাইলসের গানগুলো ফিজো ভাই দারুণ জানে।
রাতেরি আধারে অজানা ছোঁয়া, মায়াবী চোখে কি মায়া, যেন গোধূলি আবির মাখা, কি নেশা ছড়ালে, কি মায়ায় জড়ালে, কি নেশা ছড়ালে, কি মায়ায় জড়ালে।
এরকম
আমার এক চোখেতে হাসন কান্দে, আর এক চোখে লালন আমার।
আমাদের রাত্রের আয়োজন ভর্তা, ভর্তা এবং ডিম। হুম, Look at this.
এটা ভর্তা।
ভর্তা কম কম হয়ে গেল না?
কম না না মেলা হয়ে গেছে রে, তোর ভর্তা চাওয়া বেশি গেছে। Thank you Ashraful এবং আলামিন রে এত সুন্দর খানা পিনার ব্যবস্থা করার জন্য। আর আমি শুধু এনে বসেছিলাম ভাই। ফাইনালি আমাদের দেখতে কি ভালো লাগতেছে, মানে এরকম খাবারই সবসময় আমি চাই।
এই এই যে
গ্যাপ করি।
আহা এটা সুন্দর লাগতেছে বেশি না?
হুম
ছবিটা।
আরে সব
রাতের খাবার আমাদের চারটা ভর্তা একটা ডিম, সেরা।
এসে এসে মারা লাগলো।
আমার হেঁটে দেখো ছবিটা।
এটা হইতেছে আপনার সিম এবং হচ্ছে আপনার টমেটো, এটা হচ্ছে শুটকি, আর এটা হইতেছে বেগুন পোড়া ভর্তা, এটা হচ্ছে আলু এবং মুখি আছে না, কচুরমুখী ভর্তা, আর এটা তো ডিম। সেরা খাবার আমার কাছে। আশরাফুলে কি শুটকি মানলো, একেবারে শুটকি দিয়েই খাইয়ে ফেলাচ্ছি সব। আসলে মজা হয়েছে। কি কও আলামিন, ঠিক আছে না? ঠিক আছে না?
জোস ভাই, সেই।
সেই সেই। আচ্ছা, প্রসেসটা কি আর রান্নার কথা একটু?
এটা হচ্ছে মলা শুটকি।
হুম
প্রথমে গরম পানির মধ্যে দশ মিনিট মলা শুটকিটা একদম ধুইছে ভালোভাবে, তো পানিটা ঝরাইলাম, ঝরাইয়া পেঁয়াজ মরিচ রসুন এগুলা একদম খোলাই আর কি দিয়া ভাজা এগুলো ভর্তা করছে সেটা।
হুম হুম
তারপর শুটকিটা ভাজা বাজছি খোলাতে, তারপর ওইটাও ভর্তা করছে একসাথে করে মিক্সড করে আদা সরিষা তেল সব মিক্সড করে মাখাইছি।
হুম সেই সেই রেসিপি দিলাম আপনাদের, যেন টাকা দেন, এবার টাকা দেন।
বৃষ্টিময় শুভ সকাল ফ্রম নকলা। হ্যাঁ, এখন আমরা আমরা না আমি চলে যাচ্ছি নালিতাবাড়ি উপজেলার উদ্দেশ্যে। আর এখন বাজে পৌনে সাতটা। গুড়ি গুড়ি ভালো বৃষ্টি পড়তেছে। ভাবলাম যে এই পথ ধরেই আস্তে আস্তে করে আগাইতে থাকি এবং খুঁজি কি পাওয়া যায়। নকলা উপজেলার ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে নলিতাবাড়ি, নালিতাবাড়ি না নালিতাবাড়ি উপজেলায়। আসসালামু আলাইকুম।